আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন এবং শেষ পর্যন্ত পাশে থাকবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলে যাবেন না। আমি যখন ভিডিওটা ছাড়লাম, মানে আমার আগের ভিডিওটা যেটা ছাড়লাম সেটা ছাড়ার পরে দেখলাম যে খুকির একটা ভিডিও আসছে। তো খুকির ভিডিওটা আমি ভিডিও ছাড়ার আগে যদি আসতো তাহলে কিছু বলতে পারতাম, বাট সেটা হয় নাই। এবার এখন বাজে হচ্ছে রাত আটটা, আমি এখন বসছি, কারণ এর মধ্যে মিম, বাবু, বাপ্পি, খুকি এদের সবার ভিডিও আসছে। তো এগুলো নিয়ে আমার কিছু বলার আছে, সেটা বলবো। আর হ্যাঁ, সাবিনার গতকালের ভিডিওটাও দেখছি, তো সেটা নিয়েও কিছু বলবো। তো খুকিকে নিয়ে আমি যেটা আমি ওই ভিডিওতে, মানে আমার আগের ভিডিওটাতে বলছিলাম যে খুকি হয়তোবা শপিং করতে গেছে বা যেহেতু বাড়িতে মেহমান ছিল একটু হয়তো রেস্ট নেবে, আমি যেটা ভাবছিলাম সেটা পুরোপুরি রং। তো খুকি যে কথাগুলো বলছে আমার কাছে খুবই অযৌক্তিক মনে হয়েছে। হ্যাঁ, যে সম্পর্ক বড় ভাবি ঠিক করতে চাইছে, বড় ভাবি যাই বলছে, মানে আমি চাপা শুটকির কথা বলতেছি, অনেক আপুরা বলছে চাপা শুটকি বলতে, তাহলে ওনাদের বুঝতে সুবিধা হবে। তো চাপা শুটকি হচ্ছে আপনার চেষ্টা করছে, যাই হয়েছে না হয়েছে, যা কিছু বলা বলি হয়েছে। তবে আমি যেটা বলতেছিলাম যে চাপা শুটকির প্রথমেই ওই কম টাইটেলটা দিয়ে ভিডিওটা ছাড়া ঠিক হয় নাই, ওর অপেক্ষা করা উচিত ছিল যে খুকির কি বলার আছে, কিন্তু সেটা সে করে নাই। তার আগেই সে ভিডিও টাইটেল মেরে দিছে, আর তারপর যে খুকির রিয়াকশন আসবে এটা তো খুবই স্বাভাবিক। খুকির বলার উদ্দেশ্য ছিল, খুকি বলতে চাইছে যে চাপা শুটকি তাকে নিয়ে অনেক কথা বলছে এবং সেটাতে খুকির মনে অনেক গভীরভাবে ক্ষত হয়েছে, সেই ক্ষত শুকাতে ওর সময় লাগবে। আর সে বলল যে সে তার জায়ের সাথে ভালো একটা সুন্দর সম্পর্ক রাখতে চাইছে, কিন্তু সেটা সম্ভব হয়ে ওঠে নাই, কারণ সে বাড়ি ছেড়ে দিছে এবং দুইবার হয়েছে, মানে ও কখনোই বাড়িতে থাকে নাই। তো খুকি হয়তো ভাবছে যে, কারণ মাঝখানে যখন ছিল তখন কিন্তু খুকি আর চাপা শুটকির মধ্যে কিন্তু ভালো একটা সম্পর্ক আমরা দেখছি, লোক দেখানো হইলেও ছিল। তো খুকি বলতে বসছে যে ওই জাজিরায় গিয়ে খুকি তার জায়ের সাথে সম্পর্ক ভালো রাখতে কোনো মানে আর্জেন্সি ফিল করতেছে না। যদি কখনো সার মানে চাপা শুটকি যদি বাড়িতে ফিরে আসে তাহলে সে তার সঙ্গে ভালোভাবে মিলেমিশে থাকার চেষ্টা করবে। আমার কাছে এটা একদমই অযৌক্তিক কথা মনে হয়েছে। কারোর সাথে সম্পর্ক ভালো করার জন্য, হ্যাঁ বুঝতে পারছি যে ওর ক্ষত হয়েছে, ওখানে চাপা শুটকিরও ক্ষত হয়েছে, তাই না? দুজনেই দুজনকে বলছে, এমন না যে একজন বলছে আরেকজন চুপচাপ শুনছে, দুজনেই দুজনকে খোঁচাখুচি করছে। তো চাপা শুটকিরও মনে ক্ষত ছিল, চাপা শুটকি সেটা ত্যাগ করেই সে তার বাড়িতে গেছে। হুম, যে কারণেই হোক বাবুকে পাঠানো হয়েছে তাকে নিয়ে আসার জন্য, কারণ তার স্বামী, যেটা তিশা বলছিল যে তার স্বামী বাড়িতে একা একা মন খারাপ মন খারাপ করে বসেছিল। স্বাভাবিক, বাড়িতে সবাই আছে, একটা লোক যার কিনা ওয়াইফ তার সাথে নাই, এটা আসলেই তার জন্য কষ্টকর। তো যার কারণে সবাই চিন্তা ভাবনা করে চাপা শুটকিকে আনতে পাঠাইছে, যার কারণে চাপা শুটকি বাড়িতে আসছে। এখন যে কারণেই হোক চাপা শুটকি আসছে, হ্যাঁ, এখন আসার পরে চাপা শুটকি কিন্তু আরও ভুলভাল ধরার চেষ্টা করছে যে তার দুই ননদকে গাড়ি পাঠায় নিয়ে গেছে। এই যে এত কিছু ধরলে কিন্তু সম্পর্ক কখনো ঠিক হবে না। তার দুই ননদকে গাড়ি পাঠাইছে কিন্তু তাকে ওইভাবে বলে নাই, কিন্তু সে নিজে থেকে দেখা করতে গেছে। তো ঠিক আছে, এটা খুব ভালো যে সে নিজে থেকে দেখা করতে গেছে এবং আসার সময় সে দাওয়াত দিয়ে আসছে সবাইকে, ইভেন কি সে খুকিকেও দাওয়াত দিয়ে আসছে, এটা খুব ভালো একটা উদ্যোগ সে নিচ্ছে। কিন্তু খুকি যে কথাটা বলছে যে জাজিরায় গিয়ে সে ভালো সম্পর্ক করতে পারবে না, ভালো সম্পর্কের জন্য কি দূরত্ব বা কোথায় থাকে কোন পরিবেশে থাকে এটা কি ম্যাটার করে? সম্পর্ক যে কোনো জায়গা থেকে রাখা যায়। আর চাপা শুটকি ওখানে গিয়ে থাকুক না থাকুক সেটা তার পার্সোনাল ব্যাপার, কিন্তু সম্পর্ক রক্ষা করার জন্য বাড়িতেই থাকতে হবে এটা টোটালি একটা অযৌক্তিক কথাবার্তা। খুকির এই জিনিসের সাথে আমি একদমই এক মানে একমত হইতে পারলাম না। আমার কাছে খুকির এটা ভালো লাগে না। হ্যাঁ, ও সুন্দর কথা বলছে যে ওর ভিতরে খুব গভীর ক্ষত হয়েছে, সেই ক্ষতটা সারায় উঠতে টাইম লাগবে। হ্যাঁ, সেটা বলো যে আমার ভিতরে অনেক ক্ষত হয়েছে, সেই ক্ষতটা সারাতে আমার টাইম লাগবে, আমার আরো সময় লাগবে তার বাসায় যেতে, সেটা ঠিক আছে। কিন্তু সে জাজিরায় থাকে বলে, বাড়িতে থাকে না বলে তার পক্ষে ওইভাবে করে মেনটেন করা সম্ভব না, সে যেরকম সেরকমই থাকবে, এটা কেন ঠিক না। সে ওই তার যে নাম যেন কি ওর, সে যে অল the way সেই কুষ্টিয়া চলে গেছে, পাবনা চলে গেছে দেখা করার জন্য, তার এটা তো সম্পর্ক রক্ষা করার জন্যই গেছে, তাই না? তাহলে সেখানে কেন গেছে? সেখানে কি শুধু ভিউজের জন্য গেছে? যাই হোক, খুকিকে নিয়ে এটাই আমার বলার ছিল যে খুকির আসলে এটা ঠিক হয় না। যেহেতু সম্পর্কটা ঠিক হওয়ার দিকে ছিল, তার ননা ননাস তাকে সম্পর্কটা ঠিক করে দিছে, দেওয়ার চেষ্টা করছে। এখন এগুলো ভুলে, হ্যাঁ, যখন কতটা শুকাবে, কত তো শুকাইতে কোনো কিছু তো অনেক সহজে শুকায় না, বাট মিলেমিশে থাকাই হচ্ছে ভালো। যেহেতু দুইটা মাত্র ভাই, দুইটা ভাইয়ের বউর যদি বুদ্ধি মিল না থাকে তাহলে আসলে জিনিসটা মানে শ্বশুর শাশুড়ির জন্য তো ভালো না, দুই ভাইয়ের মধ্যে মিল থাকাই ভালো। তানজিলা, tanju, তানজুকে কি আপনারা একটু খেয়াল করছেন যে ওর একটু ভাবসাব কি কেমন জানি অন্যরকম না? মানে মনে হচ্ছে যে ও খালাদেরকে পাত্তা দিচ্ছে না, ও আসলে কাউকেই পাত্তা দিচ্ছে না, চেহারাটা খুব গম্ভীর করে রাখে, হ্যাঁ, কেমন যেন একটা ভাবসাব আমি দেখলাম। তো ওর এই ভাবসাবের কি কারণ আমি জানি না। দুই পয়সা হইছে সেজন্য, তো দুই পয়সা হইছে, দুই পয়সা যাইতেও তো বেশি দিন লাগবে না। তা আমি কেন কথাটা বললাম যে এই যে ইয়ের বাসায় গেছে, সাবিনার বাসায় গেছে ও বেড়াতে, সাবিনার বাসায়, সরি সাবিনার বাসায় না, চাপা শুটকির বাসায় গেছে। তো চাপা শুটকির বাসা থেকে সম্ভবত ওর সাবিনার বাসায় যাওয়ার কথা ছিল ইয়েকে নিয়ে, শাশুড়িকে নিয়ে, কিন্তু সেটা যায় নাই। কেন যায় নাই? আমার মনে হয় যে সাবিনার বাসায় না যাওয়ার অনেক কারণ থাকে, কারণ সাবিনা তো বাসাটা একটু নোংরা করে রাখে, আর বা ছোটো বাচ্চা নিয়ে ওরকম নোংরা জায়গায় থাকাও খুব মুশকিল। আর আর তার মধ্যে সাবিনার বাচ্চার কিন্তু খাজলি পাঁচটা আছে। সো এখন যদি এই মুহূর্তে অবশ্য খাজলি পাঁচটা যা, তা তো বাড়িতে ওরা একসাথে ছিল, সেখান থেকেই ও যদি হওয়ার হয়ে যাবে আর কি, তার জন্য সাবিনার বাড়িতে গেলেই হবে তা কিন্তু না। আমি আসলে কথাটা বলতে ভুল করে ফেলতেছিলাম। তো যাই হোক, এই তানজিলাও যে মা খালাদের মতো নির্লজ্জ, হ্যাঁ, তো আমি ভাবছিলাম যে মেয়েটার মধ্যে হয় একটুখানি বুঝ আসছে, কিন্তু আসলে না। কারণ ওকে দেখলাম যে এই যে চাপা শুটকির বাসায় যে দাওয়াত দিচ্ছে, ও বিছানায় শুয়ে আছে এবং সেখানে ওর খালু বলেন মামা বলেন সবাই কিন্তু আছে। ও কিভাবে বিশ্রীভাবে শুয়েছিল, ওড়নাটা ফেলে ওর পুরা ব্যাক সাইডটা দেখানো। মানুষ তো ওড়নাটা দিয়ে সুন্দর করে ঢেকে কিন্তু শোয়, ওইটুকু ভদ্রতা ওর নিজের মধ্যেও নাই, ওর মাও ওকে শেখায় নাই। আমাদের কিন্তু আমাদের মা খালারা বলেন, আমরা যদি এইভাবে শুয়ে থাকি, আমরা তো শুইতেই পারি না, কারণ আমাদের সেভাবে অভ্যাস করা হয়েছে। তারপরেও যদি ভুল করে করি তখন কিন্তু মা খালারা এসে শুধরায় দেয় যে ঢেকে রেখে শো বা এই ধরনের। হ্যাঁ, তা ওদের সেই শিক্ষা দেওয়ারই কেউ নাই, একটা অদ্ভুত পরিবারে এরা আছে। তো তারপরে তো কি বিচ্ছিরিভাবে শুয়েছিল, কেউই ঠিক করে দেয় না, আর ওর শাশুড়ি পাশে বসে মোবাইল টিপতেছে। আরেকটা জিনিস খেয়াল করলাম যে এই যে বাচ্চাটা, মানে তানজিলার যে বাচ্চাটা, তানজিলার বাচ্চাটা কি মানে ব্রেস্ট মিল্ক পাচ্ছে না, নাকি ইচ্ছা করে বন্ধ করে রাখছে? কারণ এত ছোট বাচ্চা, এই বাচ্চাটাকে আমি জানি না ব্রেস্ট ফিড কি আসলে করে নাকি অনেক সময় আছে আমরা জানি যে অনেকে ছয় মাস পর্যন্ত তো বলে যে মায়ের বুকের দুধের বিকল্পই নাই। তো সেখানে অনেকে যেটা করে, অনেকের দুধ কম থাকে, যেটা সত্যি কথা, পায় না বাচ্চারা। আর তো সেই কারণে হইতে পারে অনেকে হয় কি রাতের বেলাটা আপনার ফর্মুলা মিল্ক দেয় যাতে করে বাচ্চার পেটে অনেকক্ষণ থাকে এবং ঘুমাতে পারে, এটা অনেকে করে। কিন্তু তানজিলা কি পুরাটাই বাচ্চাকে ফর্মুলার উপরে দিয়ে আসছে সেটা আসলে বোঝাও যাচ্ছে না, কারণ ওরা ওইভাবে দেখাচ্ছেও না। আর আর শাশুড়িটাকে এই যে দিনের পর দিন টর্চার করতেছে বাচ্চাকে নিয়ে, কেন মা তাহলে কিসের জন্য? মা কেন বাচ্চাকে, মানে ও শাশুড়িকে নিয়েই আসছে এই কারণে যে ওর বাচ্চাটা পাহারা দিবে আর ও রাতভর ঘুমাবে। কতটা অসভ্য জানোয়ার এরা। আর ওইখানে মা পড়ে পড়ে ঘুমায় আর শাশুড়ি বাচ্চা পাহারা দেয়। আবার বলে শাশুড়ি নাকি মাথার উপরে উঠে বসে থাকে। তোরা তো আনিসই শাশুড়িকে কাজ করানোর জন্য।
আর আমি তানজিলার বাচ্চার কথা কি বলবো, সেদিন দেখলাম যে বদা রীতিমতো গর্ভবতী হয়ে বলতেছিল যে তারা তাদের মেয়ে তাবিয়াকে এখনো ছোট বাচ্চা ভাবে। আরে গাধা, ওইটা যে তোর বাচ্চার ক্ষতি করতেছে সেটুকু বোঝার মতো জ্ঞান তোর মধ্যে নাই। সে বলছে আমরা এখনো আমাদের বাচ্চাকে ছোট বেবি ভাবি, সেজন্য ওকে ফিডার খাওয়াই। ফিডারের বোতলটা কিন্তু প্লাস্টিকের। এতটুকু বড় একটা মেয়েকে এখনো প্লাস্টিকের দুধ খাওয়ায়, ওকে কি ওই বাচ্চাকে যে গ্লাসে দুধ খাওয়ার অভ্যাস করবে সেই সময় কোথায় ওদের? ওরা তো পাড়া বেড়ানি, ওরা আজকে এই জায়গায় কালকে সেই জায়গায়। বাইদানি যেটা বলে, বাইদানিরা এই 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 ঘাটে তো সেই ঘাটে মানে ভিড় জমায়, নৌকা আর কি ঘাট ইয়ে করে, তো সেরকম ওদের অবস্থা। এবার আসি যে ইয়ের বাসায় গেছে, ওই যে মিমের বাসায় দাওয়াত দেখলাম। তো মিম সম্ভবত বাড়ির সবাইকে দাওয়াত দেয় নাই, শুধু তানজিলা, তানজিলার শাশুড়ি মনে হয় ছিল মিমের বাসায় আগের দিন রাতে। আর ওইদিকে হচ্ছে ওর নাম যেন কি, তো যাই হোক ওর বাসায় দাওয়াত দিচ্ছে, কিন্তু সবাইকে মনে হয় দেয় নাই দেখে তিশা আসে নাই বাড়ি মানে ইয়ের সঙ্গে। কিন্তু আমাদের বধূ তো আসবে, বধূ না আসলে কি হয়, বধূ না ছাড়া তো আমাদেরও চলে না, তাই না? বধূ হচ্ছে এন্টারটেন, এন্টারটেন। তো যাই হোক, বধূ, বধূর মিমের কাছে তো আসতেই হবে। বাট বধূর কিন্তু একটা জিনিস খুব ভালো, বাচ্চাদেরকে খুব ভালোবাসে এবং সেটা একদম সেলফলেসলি করে ভালোবাসাটা। হুম, তো সে বাচ্চাটাকে সুন্দর করে টেক কেয়ার করলো, নিয়ে আসলো কোলে করে এনে শোয়াই দিল, সব কিছু করলো। কিন্তু ওই যে একটা বেডি বেডি একটা ভাব আছে, যায়া ওই মিমের সাথে রান্নাঘরে ঢুকলো, রোস্ট রান্না, কোনো বেডা মানুষটা দেখছেন এরকম মাইগা এই রান্নাঘরে ঢুকে এরকম রান্নার রেসিপি শেয়ার করে? আছে ছেলেরা নিজেরা রান্না করে সেটা শেয়ার করে দেখছি, বা মাঝে মাঝে মায়ের রেসিপি শেয়ার করে, কিন্তু এরকম ঢুকে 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 ইভেন ব্যাক সাইড পর্যন্ত দেখায়, এতটা নির্লজ্জ এই বদা। তো বদা আর একটা কথা শুনে আমি তো আর মাথায় হাত। সে বলতেছে যে ওই মিম হচ্ছে বাচ্চার জন্য, মানে তানের জন্য, তান নাকি কিছুই খায় নাই, তানের জন্য রান্না করছে, চিকেন ফ্রাই করছে, আর ওই যে সস, ভাইরাল সস যেটা সেদ্ধ ডিম দিয়ে করে সেটা করছে। তো সেটা তানকে খেতে দিছে, তান খুব আনন্দ সহকারে খাচ্ছে। এবার বদা এত ফুটানি মেরে যে এমন চাপাবাজিটা মারলো, সে বলল তার ছেলে তান নাকি বাড়িতেই সাদা ভাত খায় না, তাকে নাকি বাইরে থেকে খাবার এনে খাওয়াইতে হয়। আচ্ছা, এত চাপাবাজি বদা, তাইলে তোর এই যে তান, যে যখন তোদের টাকা ছিল না, রিক্সায় ওঠার ভাড়া ছিল না, বাস দিয়ে যাইতি, তখন তোর পোলা কি খাইছে রে? কোন জায়গা থেকে কিনে এনে খাওয়াইতি? প্লাস এই যে নানির বাড়িতে যে আছে, নানির বাড়িতে তো আমি দেখলাম না যে তানের জন্য স্পেশাল কোনো রান্না হয়েছে। তান তো ওদের যা রান্না করছে, খিচুড়ি রাঁধছে, ভাত রাঁধছে, ভর্তা রাঁধছে, সব খাইছে। মানে চাপাবাজি মারতে গিয়ে ভুলে যায় যে ওরা যে এর আগে কি কি দেখায় রাখছে ভিডিওতে।
আর এত ছোট লোক, বিশ্বাস করবেন না, দেখলাম যে এই ছোট ছোট কয়েকটা চিপসের প্যাকেট নিয়ে সম্ভবত মিমের বাসায় যাচ্ছে বদা। আর ওই ইয়ের বাসায় যে আসছে, চাপা শুটকির বাসা যে গেছে, সেখানেও কিছু নিচ্ছে কিনা আমি কিন্তু দেখলাম না। যতটুকু শুনছিলাম যে তিশা বোধহয় তানজিলাকে বলতেছিল মিষ্টি কিনো, এরকম কিছু বলতেছিল, কিন্তু কি আনছে সেটা আর দেখলাম না। ওরা এই মিষ্টি নিয়ে ধরেন এক প্যাকেট মিষ্টি নিয়ে হয়তো এত কিপটা, আল্লাহ হোক না নিজের মানুষ, নিজের মানুষের বাসা যা যাওয়ার সময় তো একটা ভদ্রতা বলে ব্যাপার আছে না, সুন্দর করে খাবার দাবার নিয়ে যেতে পারে, বাচ্চাগুলি আছে বাচ্চাগুলির জন্য চকলেট নিয়ে যেতে পারে, কিচ্ছু না। বদা মানে ফ্রিতে ঘোরাঘুরি করতেছে আর খাইতেছে। তবে মানে গাড়ি থাকাটা যে কতটা জরুরি, যে এরা যে কোনো সময় যে কোনো জায়গায় চলে যাইতেছে, গাড়িটা থাকাতে কিন্তু না হয় ওই যে ভ্যানে করে যাওয়া কি মুখের কথা, রাতের বেলা তো ভ্যানে যাওয়া খুবই রিস্কি বাচ্চা থাকাতে। তো এখন যেটা হয়েছে খুবই ভালো। এদিকে আমাদের সাবিনা ম্যাডামের তো খুব সেদিন খুব বড় বড় গলায় বলছে, আমার গাড়ি ভালো লাগে না, আমার ভ্যানই ভালো লাগে। অথচ দেখতেছি যে সে তিশারে তিশার সাথে গাড়িতে যাওয়ার জন্য সে অনুরোধ শুরু করছে তিশার কাছে। তিশাও তো ধমক দিয়ে থামাই দিছে, এত মানুষকে যাওয়া যায় নাকি, হ্যাঁ। আবার সে আবার বড় বড় কথা বলতেছে যে সে নাকি গাড়ি পছন্দ করে না, ভ্যানে করে যাইতে পছন্দ করে। আচ্ছা, দুই দিন আগে এই আরিফকে দেখলাম গাড়ি নিয়ে খুব যাওয়া আসা যাওয়া আসা, তাদেরকে নিয়ে যেই ভাব নিয়ে সাবিনা ঘোরাঘুরি করলো গাড়িতে করে। তো সেই গাড়ি গাড়িটা থাকা কিন্তু খুব জরুরি। হুম, গাড়িটা থাকলে বাচ্চাগুলিকে নিয়ে সুন্দরভাবে সেফলি চলাচল করতে পারে। আর ওদের তো টাকা আছে, ওরা তো প্রচুর টাকা ইনকাম করে। একদিনে ওদের পঁচিশ কে তিরিশ কে ষাট কে পর্যন্ত ভিউ হয়, ওদের তো অনেক টাকা আসে ইউটিউব থেকে, ওদের জন্য তো কোনো ব্যাপার না এগুলো করা। তো যাই হোক, এটা এবার আসি হচ্ছে গিয়ে সাবিনার বাসায় দেখলাম যে সাবিনাকে রীতিমতো খুব বাজেভাবেই আরিফ কথা বলছে। সেখানে সাবিনার শাশুড়ি ছিল, আর সেখানে কমেন্ট বক্সে অনেকে বলছে আপনি বদার কাছে দেখেন যে বদা কি সুন্দর তার বউকে ব্যবহার করে, বউকে কত রেসপেক্ট দিয়ে কথা বলে, হ্যাঁ। আর বউ তো আপনার কি বলে এটাকে, তিশা তো ফৈনি তো মূর্খ, তারপরে তো তার জামাই তারে রেসপেক্ট দিয়ে কথা বলে। আরে আপুরা, আপনারা রেসপেক্ট কি জিনিস বুঝেন না। বদা হচ্ছে ডরে কিছু কয় না, কারণ বেদা যে চরিত্রর ইয়ে বিছায় রাখছে চারপাশে রাস্তায় রাস্তায়, সেই চরিত্র জানে কোনোভাবে বাইরে হইয়া না আসে, সেই জন্য বদা ভয়ের চোটে বউরে ভয় পায়, আর কোনো কিছু না, কোনো রেসপেক্ট নাই, কোনো রেসপেক্ট নাই। আচ্ছা যাই হোক, পরে হচ্ছে গিয়ে বদা আবার ফোন দিয়ে খোঁজখবর নিচ্ছে যে বাবু ঠিকঠাক মতো বাজার করে দিতেছে কিনা, কি রান্না হইতাছে, হ্যাঁ। আবার কইতেছে বাবু তুমি যা রান্না করে দিবে সে অনুযায়ী তো মিম রান্না করবে। তাহলে তার বাসায় যে মানুষজন খায় তার মানে বোঝা গেল যে ও বদা ঠিকঠাক মতো বাজার করে দেয় না, সেই জন্য ঠিকঠাক মতো হ্যাঁ বউ রান্না বান্না করে না। কি বদা ঠিক হইতেছে না?
হ্যাঁ রে বদা, মানে নিজের বাসায় গেলে অন্যের বাসায় আসলে মাথা ঠিক থাকে না কি কইতাছি না কইতাছি। আসি মিমের বাসার দাওয়াত প্রসঙ্গে। মিম কিন্তু অনেক কিছু রান্না করছে। একটা মানুষকে, শাশুড়িকে বিশেষ করে বেআইন বেআইনদেরকে দাওয়াত দিলে যেগুলো রান্না করা উচিত ঠিক সেগুলো সেগুলো রান্না করছে, কিন্তু রোস্ট করছে, কোরমা করছে, ভালো ভালো খাবার রান্না করছে। তো আমার যেটা বলার আসলে মন চাইছে যে বাবুকে দেখলে মনে হয় যে বাবু মনে হয় অনেক বছর ধরে না খায়ছিল, খাবারের জন্য কেমন খাম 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 করতে থাকে বেচারার। এই এই জিনিস দেখলে আমার আসলে খুব মায়াই লাগে যে আহারে, মানে বউর কাছ থেকে খাবার খাওয়ার জন্য বেচারা অস্থির থাকে। আপনারা খেয়াল করবেন সাবিনা বাসায় গেলেও কিন্তু এরকম করে। তো আসলে আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে এই যে এত আয়োজন মিম করতেছে এবং বাজারটা কে করে দিচ্ছে? বাবু করে দিচ্ছে। বাবুর কি একটুও কষ্ট লাগে না যে বাবুর পরিবারের লোকজন, মা, ভাই, বোন আসছিল, তারা এক গ্লাস পানিও মিমের কাছ থেকে আশা করে পায় নাই। মানে পানি তো দূরে থাক, মানে মিম যে একটু হেসে কথা বলবে সেটুকু পর্যন্ত পায় নাই। অথচ দেখেন এই তার নিজের বাড়ির লোকজনের জন্য কত আয়োজন, তাই না? তো আমি জানি না আসলে মিমের, মিম তো ভালো থাকতেই পারবে না শ্বশুরবাড়ির লোকজনকে একটা ছেলের মায়ের মাকে এভাবে কষ্ট দিয়ে কখনোই ভালো থাকা যায় না, কখনোই না। তো একটুখানি মনে হচ্ছে দেখে যে হয়তোবা কিছুটা মিল করার চেষ্টা করতেছে, হয়তো শারমিনের সাথে না, মানে ওর মার সাথে। শাশুড়ি তো নিজে থেকেই আগায় আসছে জিনিসটাকে ঠিকঠাক করার জন্য, কারণ তারও তো ছোট ছেলের জন্য মায়া আসছে, প্লাস ছোট ছেলের বাচ্চা দেখার জন্য, ভালোবাসার জন্য তারও তো মন চায়, তাই না? তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত, ভালো থাকেন।